নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ এই মুহূর্তে উপস্থিত হয়েছি শালডিহা গ্রাম পঞ্চায়েত এরিয়ার হানুলিয়া গ্রামে। যদিও আমি আজকে আমার পদযাত্রা করার উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে শুধুমাত্র, কিন্তু পদযাত্রায় বেরিয়ে ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি হানুলিয়া গ্রামে। জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রায় বেরিয়েছি। উক্ত মুদ্দাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। বিশেষ করে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে মিনিমাম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। একটা সরকারি চাকরি ছাড়া আমাদের জীবন নরকের থেকেও খারাপ। তাই সরকারের কাছে আমার আবেদন, দেখুন মা, আমরা সরকার বিরুদ্ধে কিছু কথা বলি না বা বলবো না, আমরা শুধু নীতি নিয়ে কথা বলবো। কারণ সরকার আসবে যাবে, ঠিক আছে, কোনো সরকার 100 বছর থাকে না। তাই যে সরকারে আছে বর্তমানে, সে তার কাছে আমাদের আবেদন। এই উক্ত মুদ্দাটি হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের একটি বহু আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় মুদ্দা। তাই আমরা সরকার বিরোধী কথা বলবো না। সরকারের কাছে আমাদের আবেদন, দেখুন, আমরা জনজাগরণ করার জন্য বেরিয়েছি। জনজাগরণ ছাড়া কোনো মুদ্দা লাগু করা সম্ভব হয় না দেশের মধ্যে বা রাজ্যের মধ্যে। এর জন্য প্রয়োজন জনজাগরণ। এই জনজাগরণের উক্ত মুদ্দাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমি ভারতবর্ষের কন্যাকুমারী, ত্রিবান্দ্রম, চেন্নাই, পন্ডিচেরি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বোম্বে, গুজরাট, রাজস্থান, দিল্লি, কলকাতা সর্বত্রই বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় মুদ্দা তুলে ধরে বিভিন্ন ধরনের আমি আন্দোলন করেছি। কখনো অনশনে বসেছি, কখনো ধর্নায় বসেছি। এমনকি বাঁকুড়া জেলার টাউনে ওই মিউনিসিপ্যালিটি অফিসের সামনে আমি 16 দিন একটানা না খেয়ে বসেছিলাম অনশনে।
এই মুহূর্তে আমি বেরিয়েছি আন্দোলনটি করার জন্য। এটি একটি জনজাগরণ অভিযান, জনজাগরণ আন্দোলন। উক্ত মুদ্দাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে নিম্নতম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। এমনকি যারা পড়াশোনা জানে না, তারাও যেন কিছু না কিছু সরকারি চাকরি অবশ্যই পায়, কারণ তারাও মানুষ, তাদেরও পেট আছে, তাদেরও মা বাবা আছে, তাদেরও ঘর আছে। সব সময় যদি যোগ্যতা দেখে চাকরি দেওয়া হয়, তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? এরাও তো মানুষ, না এরা কুকুর বিড়াল? সরকারকে এটা ভাবতে হবে। যারা যোগ্যতা নিয়ে সর্বদাই কথাবার্তা বলেন, তাদেরকে ভাবতে হবে এই মানুষগুলোর বিষয়ে। দেখুন, আমরা এই মানুষগুলোকে দিয়ে মাস্টারি করাবো না, ডাক্তারি করাবো না, কিন্তু যেহেতু এদের পেট আছে, সংসার চালাতে হবে, তাই একটা চাকরি দরকার। সেই চাকরিটা সরকারি হোক, কারণ সরকারি চাকরি ছাড়া মানুষের জীবনটা একটা নরকের সমান। তাই সরকারের কাছে আমার আবেদন, ঘর ঘর একটা করে সরকারি চাকরির মতো একটা বিশেষ ব্যবস্থার প্রচলন গড়ে তোলা হোক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। আজ এক বছরের বেশি সময় হয়ে গেল এই উক্ত বিষয়টিকে তুলে ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। এমনকি বাঁকুড়া টাউন পুলিশ আমাকে ধরে নিয়ে গিয়ে তিন ভর বসিয়ে রেখেছিলেন, যখন আমি বাঁকুড়ায় প্রথম এই আন্দোলনটি শুভারম্ভ করার জন্য অনশনে বসেছিলাম। তাদের উদ্দেশ্য ছিল আমার অনশনটি ভঙ্গ করা, আর কিছু নয়। আমার উদ্দেশ্য ছিল সর্বপ্রথম লাগু করা হোক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। কিন্তু ইতিমধ্যেই বিহার রাজ্যে ভোট চলে আসে সামনের মাসে। সেখানকার বিভিন্ন রাজনৈতিক দল আমাদের এই উক্ত জনজাগরণ আন্দোলনটিকে লক্ষ্য করে, ঘর ঘর সরকারি চাকরির বিষয়টিকে তাদের ভালো লাগে, তাই তারা সেখানে স্বীকৃতি দিয়েছেন এবং তাদের 2025 বিহার রাজ্য বিধানসভা ভোট ঘোষণাপত্রে মুখ্য মুদ্রারূপে জায়গা দিয়েছে এই ঘর ঘর সরকারি চাকরির জনজাগরণ আন্দোলনটিকে।
তারা বলেছেন, তারা বলছেন, যদি রাষ্ট্রীয় জনতা দল পার্টি বিহার রাজ্যে সরকার গঠন করতে পারে 2025-এ, তাহলে তারা বিহার রাজ্যের মধ্যে ঘরে ঘরে একটি করে সরকারি চাকরি দেওয়ার জন্য একটি বিশেষ ব্যবস্থার প্রচলন গড়ে তুলবে। এবার বারি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। কিন্তু দেশের বড় বড় ধনবান পুঁজিপতিরা, তারা আমাদের পথে সব থেকে বড় বাধা। কারণ আমাদের যদি ঘরে ঘরে সরকারি চাকরি হয়, তাহলে তাদের কিছুই লাভ নেই। তারা চাইছে যে দেশের মধ্যে গড়ে উঠুক বেসরকারিকরণ নীতি। বেসরকারিকরণ নীতি হচ্ছে ওই দাস প্রথা বা জমিদারি প্রথার নতুন সংস্করণ। তারা বেসরকারিকরণের নামে দেশের সমস্ত রাষ্ট্রীয় যে চাকরি প্রতিষ্ঠানগুলি আছে, সেগুলি এক এক করে তাদের নামে করে নিতে চায়। তারপর তারা আমাদেরকে ওই কোম্পানির চাকরি দেবে। কোম্পানির চাকরিতে আমাদের জীবনের কোনো মূল্য নেই। আজ আছে, কাল কোম্পানিরা মন করলে কানটি ধরে আমাদেরকে বার করে দেবে, কিছুই করার নেই। তাই আমরা চাই সরকারি চাকরি, আমরা চাই সরকারি চাকরি। মিনিমাম নিম্নতম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, যার একটা পেনশন ব্যবস্থাও থাকবে। আর যারা পড়াশোনা করেননি, তারাও যেন এখানে কিছু না কিছু সরকারি চাকরি অবশ্যই পায়। দেখুন, একটা বিষয় আমি আমাদের পশ্চিমবঙ্গের সর্বত্রই আমি যাচ্ছি, রাস্তায় রাস্তায় এভাবে জনজাগরণ করছি, পদযাত্রা করছি, গ্রামে গঞ্জে গেলে দেখছি সেখানে রাস্তাগুলি খুবই ভালোভাবে গড়ে উঠেছে, পাকা করা হয়েছে বর্তমান সময়ে, যেটি আমাদের সরকারি শিল্প প্রতিষ্ঠান বা শিল্প গড়ে তোলার জন্যে বুনিয়াদি ব্যবস্থা রূপে সর্বপ্রথম প্রয়োজন, সেগুলি আমাদের কাছে আছে। এবার আমাদের প্রয়োজন সরকারি শিল্প গড়ে তোলা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে তথা আমাদের জেলা বাঁকুড়ার মধ্যে, আমাদের ডিভিশন মেদিনীপুর ডিভিশনের মধ্যে তথা আমাদের ছাতনা বিধানসভা নির্বাচন ক্ষেত্রের মধ্যে তথা তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে তথা শালডিহা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে আমরা চাই প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে একটি একটি করে সরকারি চাকরি প্রতিষ্ঠান গড়ে তোলা হোক, যেখানে 3000 পরিবারকে একটি একটি করে সরকারি চাকরি দেওয়া হবে। পরিবার মানে মা বাবা, স্বামী স্ত্রী, দুটি বাচ্চা, এটাই হলো একটা পরিবার। এইভাবে একটি একটি পরিবারকে, অর্থাৎ ঘর ঘর একটি করে সরকারি চাকরি দিতে হবে। হাসলে চলবে না, সর্বদাই পজিটিভ চিন্তা ভাবনা রাখুন, নেগেটিভ কথাবার্তা বললে হবে না। এক টাইম চাঁদে যাওয়ার কথা বললে আমরা হাসতাম, বলতাম ওটা কাল্পনিক বিষয়, ওটা সম্ভব নয়। কিন্তু আজ আমরা চাঁদে মানুষ পাঠাতে সক্ষম হয়েছি। একদিন দেখবেন, যদি এইভাবে আমরা চেষ্টা চালিয়ে যাই, এইভাবে আমরা জনজাগরণ করি, জনতা যদি জাগে, তাহলে সরকারও জাগবেন। আর আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে লাগু হবে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমার আশা, 2026 বিধানসভা ভোটে, নির্বাচনে অবশ্যই এই উক্ত আন্দোলনটি, এই উক্ত মুদ্দাটি, ঘর ঘর সরকারি চাকরির বিষয়টি তারা, বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের ভোট ঘোষণাপত্রে অবশ্যই রাখবে। আমি নিরপেক্ষ সামাজিক কার্যকর্তা, আমি রাস্তায় রাস্তায় এইভাবে জনগণকে জাগানোর জন্য জনজাগরণ করে বেড়াচ্ছি, পদযাত্রায় ঘুরে বেড়াচ্ছি। আমি সামাজিক কার্যকর্তা অশ্বিনী কুমার সিংহ। ধন্যবাদ। জয় হিন্দ।
বাবাজি বাড়ি কোথায়?
জয় হিন্দ।